নওগাঁর নিয়ামতপুরে সুলভ মূল্যে অসহায় দুস্থদের মাঝে দুধ, ডিম, মাংস বিক্রি। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুরে পবিত্র রমজান মাস উপলক্ষে সুলভ মূল্যে অসহায় দুস্থদের দুধ, ডিম, মাংস, ছোলা, চিনি, তেলসহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিক্রয় কেন্দ্র উদ্বোধন করেন উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর আব্দুল লতিফ, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এনামুল হক সহ কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিক ও বিভিন্ন এলাকার ক্রেতারা। সোমবার সকাল দশ ঘটিকায় উপজেলা কাঁচা বাজার সংলগ্নে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। উপজেলা প্রশাসন ও প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে রমজান মাস ব্যাপী চলবে এ কার্যক্রম। এখানে প্রতি হালি ডিম আটত্রিশ টাকা, প্রতি কেজি দুধ ষাট টাকা, চিনি একশো চোদ্দ টাকা, বুট বিরানব্বই টাকা, মসুর ডাল পঁচানব্বই টাকা, খেজুর একশো নব্বই টাকা, সয়াবিন তেল একশো আটষট্টি টাকা, আটা একচল্লিশ টাকা, মুড়ি আটাত্তর টাকা, মাংস ছয়শো তিরিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। এই সময় স্বল্প মূল্যে খাদ্য সামগ্রী পেয়ে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরে পেয়েছে। তারা আমাদেরকে জানান, নিয়ামতপুর উপজেলা প্রশাসন এবং বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই। এই রমজান মাসে সবকিছুর দাম অনেক বেশি, সেই সময়ে আমরা এই স্বল্প মূল্যে এই খাদ্য সামগ্রী পেয়েছি, আমাদের অনেক উপকার হবে। এজন্য আমরা উপজেলা প্রশাসনকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
শ্রদ্ধেয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল স্যারের নির্দেশে পবিত্র রমজান মাস জুড়ে নিম্ন আয়ের মানুষ যেন তাদের একটু ন্যায্য মূল্যে পণ্যটা পেতে পারে, সেই জন্য উপজেলা প্রশাসনের এই উদ্যোগ। আমরা প্রতি হাটবারে এই ন্যায্য মূল্যে, একটা কম মূল্যে গরুর গোস্ত বিক্রয়ের ব্যবস্থা রাখবো এবং প্রতি হাটবারে এই যে পণ্যগুলো রয়েছে যেগুলো রমজানে বেশি প্রয়োজন হয় সেই পণ্যসমূহ বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করে আমরা বিক্রয়ের ব্যবস্থা রাখবো। নিয়ামতপুরে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার হাটবার, আমরা প্রতি হাটবারে এটার একটা ব্যবস্থা রাখবো। রাষ্ট্র সবসময় তার সম্মানিত নাগরিকবৃন্দের কথা ভাবে, আর রাষ্ট্র চায় সবসময় যেন তার নাগরিক নাগরিকবৃন্দ ভালো থাকে। এরই অংশ হিসেবে সরকার তার নাগরিকবৃন্দ যেন ভালো থাকে তারই অংশ হিসেবে এই ব্যবস্থা। আপনারা সবাই রমজানে ভালো থাকেন। রমজানের সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
প্রান্তিক জনগণের জন্য জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের সাথে সাথে আমরাও সহযোগী হিসেবে প্রাণী সম্পদ বিভাগ এই উদ্যোগের সাথে আছি। এই উদ্যোগের ফলে ক্রেতা এবং বিক্রেতা একই সাথে উৎপাদনকারী খামারিদের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি হচ্ছে এবং বাজারে যে সিন্ডিকেট আছে, বাজারের যে দ্রব্যমূল্যের ভারসাম্য প্রতিষ্ঠার জন্য এই জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং আমরা সহযোগী হিসেবে প্রাণী সম্পদ বিভাগ যে উদ্যোগ নিয়েছি, একটা ভারসাম্য প্রতিষ্ঠিত হবে বলে আমি বিশ্বাস করি এবং জনগণের মাধ্যমে উপকৃত হবে। তো সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে।